আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাডোবি ফটোশপের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা এখানে যে একটি ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি এবং এখানে যে একটি পাখি দেখতে পাচ্ছি, এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে সেই পাখিটি কিভাবে বসাবো বা প্রপার সেট করব। সেটি করতে হলে আমরা যেটি করব, প্রথমে পাখিটিকে মুভ টুলটির সাহায্যে আমি পিকচারটার উপরে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমাদের পছন্দ অনুসারে শিফট ধরে রেখে আমরা আমাদের পছন্দ মতো জায়গার ভিতরে বসিয়ে দিব। প্রপার সেট করা হয়ে গেলে তারপর আপনি যেটি করতে পারেন, কিবোর্ড থেকে অল্টার শিফট এম চাপলে আপনি দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার যে পাখিটি ছিল পাখিটির একটি চমৎকার আকার ধারণ করেছে। তারপর আপনি এটিকে চাইলে ছোট বড় করে আপনি প্রপার নিয়মে আপনার ব্যাকগ্রাউন্ডের উপর বসিয়ে দিতে পারেন। তারপর আপনার যদি প্রয়োজন হয় আরও কয়েকটি পাখি আপনি অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট অল্টার চেপে ধরে আপনি যে কোনো জায়গায় আবার এটিকে মুভ করাতে পারেন যে কোনো অ্যাঙ্গেলে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না।